সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন মানবাধিকার বিষয়ক আমাদের একটি নিয়মিত ধারাবাহিক কন্টেন্ট, যেটি আমরা বলছিলাম যে মানুষের মৌলিক অধিকার এবং যে মানবাধিকার তার মধ্যে যে সম্পর্ক এবং সূক্ষ্মতম পার্থক্য আছে সেটি আপনাদেরকে জানানোর জন্য, এবং যেটি না জানার ফলে আমরা প্রতি পদে পদে নানা রকম দুর্ভোগের শিকার হচ্ছি, রাষ্ট্রীয়ভাবে, সামাজিকভাবে এবং পারিবারিকভাবে বিভিন্ন বিষয়ে আমাদের কিন্তু এই অজ্ঞতা আমাদের পিছিয়ে রাখছে। সেই বিষয়গুলো জানানোর জন্য মূলত আপনাদেরকে বলছি। দেখুন, আমাদের দেশে প্রতিটি সরকার শপথ করে এবং প্রত্যেকটা ডিপার্টমেন্টের, বিশেষ করে সৈনিক ডিপার্টমেন্টে তো আছেই, যেটা পবিত্র ধর্মগ্রন্থ শপথ করে তাদেরকে দায়িত্ব দেওয়া হয়। সংসদে যখন নির্বাচন হয়ে যায় তখন সংসদ সদস্যরাও তারা শপথ করে দায়িত্ব গ্রহণ করেন। কিন্তু সেই শপথের কি মূল্য আছে বলুন? আমরা সেই শপথের প্রতি শ্রদ্ধা রেখে, সম্মান রেখে বলতে চাই, সেই শপথের কি মূল্য আছে? কারণ সেই শপথ করেই তারা দুর্নীতি করছেন, সেই শপথ করেই তারা অন্যায় করছেন, সেই শপথ করেই তারা লুটপাট করছেন, সেই শপথ করেই তারা এদেশের সম্পদ, এদেশের অর্থকে বিদেশে পাচার করছেন। তাহলে এই শপথের কি মূল্য আছে বলুন? যারা এটা করছেন, স্বাধীনতার পরে যে সরকারগুলোকে আমরা দেখলাম, কোনো একটি সরকারকে আমরা এই দোষ ত্রুটি থেকে মুক্ত পেলাম না। তাহলে এই শপথের কি মূল্য আছে? আর এই যে ডিপার্টমেন্টগুলো, আমাদের প্রত্যেকটা দপ্তর, আমরা যদি সেখানে গিয়ে দেখি যে আমাদের সেখানে দুর্নীতির আখড়াগুলো কিভাবে ডালপালা গজিয়েছে, কিভাবে ঘাটে ঘাটে একেবারে পিয়ন থেকে শুরু করে সর্বোচ্চ লেভেল পর্যন্ত দুর্নীতিগুলো আমাদেরকে গ্রাস করছে, এবং সেটা ভয়ঙ্করভাবে। অথচ তাদের এইসব কর্মকর্তা কর্মচারীদের রুটি রুচি বেতন কিন্তু হয় আপনার আমার এই খেটে খাওয়া মানুষের রক্ত পানি করা পয়সা থেকে। তারা কিন্তু আমাদের সেবক। তারা আমাদের সেবক না হয়ে তারা আমাদের শাসক হয়েছেন। জেলা প্রশাসকের কার্যালয়, এখানে দেখানো হয় পুলিশ সুপারের কার্যালয়, ঠিক আছে, ওটা ঠিক আছে, ওটা মেনে নেওয়া যায় পুলিশ সুপারের। জেলা প্রশাসক কেন? জেলা জনসেবক সেবকের কার্যালয় না কেন? এই নামটি তো পরিবর্তন করা সম্ভব। জেলা জনসেবকের কার্যালয় বা জেলা জনকল্যাণ কার্যালয়, এরকম একটা নাম হতে পারে। কিন্তু জেলা প্রশাসক, তিনি কিন্তু বেতনভুক্ত জনগণের পয়সায় তিনি আমাদের শাসক হয়ে বসছেন। তেমনিভাবে থানার যিনি ভারপ্রাপ্ত কর্মকর্তা, তিনিও কিন্তু সেখানে আমাদের সেবক, কিন্তু সেখানে গিয়ে আমাদেরকে হেনস্থা হতে হয়, অপদস্থ হতে হয়, নাজেহাল হতে হয়, এমনকি অনেক রকমের অনাকাঙ্ক্ষিত ঘটনার শিকার হতে হয়। এই যে আইনি জটিলতার, এই যে আইনের প্যাচ এবং এই দুর্নীতিগুলো আমাদের দেশ থেকে কবে যাবে? প্রায় অর্ধ শতাব্দী তো আমরা পার করে ফেলেছি, অর্ধ শতাব্দীর বেশি সময় আমরা পার করে ফেলেছি। তাহলে দুর্নীতির রাহু থেকে আমরা মুক্তি পাচ্ছি না কেন? প্রতিটি সরকার তো দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, বিগত সরকারও যুদ্ধ ঘোষণা করেছিল, তার আগের সরকারও যুদ্ধ ঘোষণা করেছিল, কিন্তু দুর্নীতি মুক্ত হচ্ছে না কেন? কারা টিকিয়ে রাখছে দুর্নীতি?
যদি আমরা তাদের দিকে আঙ্গুল নির্দেশ করি, ওই কয়টি মন্ত্রণালয়, যদি 40টি মন্ত্রণালয়, 30টি মন্ত্রণালয়ের দিকে আঙ্গুল নির্দেশ করি, বাকি চারটি আঙ্গুল কিন্তু আমাদের দিকে থাকে। এই জনগণ আমরা সচেতন না, আমরা চাই আমরা দুর্নীতির রাস্তা তৈরি করি, আমরা তাদেরকে দুর্নীতি করতে সহায়তা করি এবং আমরা ঘুষ দিয়ে অবৈধ অন্যায় কাজগুলোকে করিয়ে নিতে চাই বলে তারা এই দুর্নীতিটা করার সুযোগ পায় এবং আমরাই টিকিয়ে রাখি এবং অন্যায় করি আমরা। আমরা নিয়মকে অস্বীকার করি, নিয়মকে ভাঙার চেষ্টা করি, অনিয়ম সৃষ্টি করার চেষ্টা করি, সেখানে রাজনৈতিক প্রভাব দেখানোর চেষ্টা করি, দলীয় প্রভাব দেখানোর চেষ্টা করি, ব্যক্তি ইমেজের প্রভাব দেখানোর চেষ্টা করি, নানা রকম অর্থনৈতিক সুযোগ সুবিধা দিয়েও আমরা আইন কেনার চেষ্টা করি, যার ফলে দুর্নীতি টিকে থাকে। এবং দুর্ভাগ্যের বিষয়, পরিতাপের বিষয়, আমাদের দেশের যারা আইন প্রণেতা, যারা আইনজীবী এবং যারা বিচারক, তারা কিন্তু এই জিনিসটিকে প্রশ্রয় দিয়েছেন বেশি, যার ফলে আমাদের দেশে কিছু কালা কানুনও জারি আছে। যেমন আপনি পৈতৃকভাবে একটা সম্পত্তির মালিক, কিন্তু সেই সম্পত্তি আপনি ভোগ করতে পারছেন না। কেন? দখল করে আছে একজন, তিনি দখল করে সেখানে দখল স্বত্ব হিসাবে একটি কালা কানুন জারি আছে যে দখল স্বত্ব বলে একটা শর্ত পৃথিবীর কোনো দেশে নেই, বাংলাদেশে আছে দখল স্বত্ব। কেন? জোর যার মুল্লুক তার, আপনি যে কোনোভাবে দখল করে থাকলে সেটা স্বত্ব পেয়ে যাবেন আপনি, অথচ সেই জমির মালিক আপনি না, সেই সম্পত্তির মালিক আপনি না। আচ্ছা, তারপরে আরেকটি হচ্ছে যে এইখানে তো এই যে একটা কালা কানুন, আরেকটি কালা কানুন আমাদের দেশে আছে যে আপনি অন্যায় করে আসলে আগাম জামিন পাবেন। কোথা থেকে? সর্বোচ্চ আদালত, হাইকোর্ট থেকে। তা আপনি যদি 10টা মার্ডার করে আসে, আপনি যদি আগে থেকে আগাম জামিনের জন্য লোক ওখানে বসিয়ে রাখেন যে আমি এখানে 10টি মার্ডার করব, তা আপনার জন্য জামিনের তো ব্যবস্থা আছে। তাহলে সেই লোকটা মার্ডার করতে ভয় পাবে কেন? সেই লোকটি অন্যায় করতে, জুলুম করতে, অত্যাচার করতে ভয় পাবে কেন, যদি তাকে জামিনের ব্যবস্থাই থাকে? এইগুলোকে কবে সংশোধন করা হবে? কবে এগুলোকে থেকে আমরা বেরোতে পারবো? এটা যতদিন আমরা বেরোতে না পারবো, ততদিন আমাদের দেশের এই রাষ্ট্রীয় কল্যাণ সম্ভব নয়, নাগরিক কল্যাণ কোনোভাবে সম্ভব নয়, উন্নতি তো সম্ভবই নয়। তাই আমরা বলতে চাই, এই মৌলিক অধিকার ব্যাপারে আপনাদের সচেতন হতে হবে, এই নাগরিক অধিকারের ব্যাপারে আপনাদের সচেতন হতে হবে। আমরা আপনাদেরকে জানাতে চাই যে আমাদের দেশে শুধুমাত্র দুর্নীতির কারণে আমাদের যে সম্পদ বেহাত হয়ে যাচ্ছে, আমাদের যে অর্থ পাচার হয়ে যাচ্ছে, তা দিয়ে এই বাংলাদেশকে একটি উন্নত রাষ্ট্রে পরিণত করা আরো 10 বছর আগে সম্ভব ছিল, আরো 10 বছর আগে সম্ভব ছিল। কারণ হিসাব করে দেখেন, বিগত বছরগুলোতে যে পরিমাণ টাকা আমাদের দেশ থেকে পাচার হয়ে গেছে, সেই টাকাগুলো যদি ধরে রাখা সম্ভব হতো, সেই টাকাগুলো যদি দুর্নীতি করতে না দেওয়া হতো, এই টাকাগুলো নিশ্চয়ই আমাদের জনকল্যাণে ব্যবহৃত হতো, রাজকোষাগারে থাকতো, আমাদের দেশের অর্থনৈতিক সমৃদ্ধি, আমাদের দেশের রিজার্ভ আরো বেশি হতো। তাহলে এটি আমরা ধরতে পারিনি, আমাদের সব সরকারের ব্যর্থতা। এই দায় সব সরকারকে নিতে হবে, কোনো একটি সরকারকে আমরা দোষারোপ করতে পারি না যে এটা তার আমলেই হয়েছে, আর কারো আমলে হয়নি। দেখুন, কোন সরকারের আমলে হয়নি? সবার আমলেই হয়েছে। তো সবার আমলে যদি সেটা হয়ে থাকে, সবার দায় আছে সেটা। একজনের ঘাড়ে দায় চাপিয়ে তাকে আদালতে কাঠগড়ায় দাঁড় করিয়ে আমরা সবাই সেখানে তাকে বিচার করছি, এটা কেন? এটা এক ধরনের প্রহসন।
যে দোষে আপনি নিজে দোষী, যে দোষে আমি দোষী, সেই দোষেতে আমি আরেকজনকে বিচার করতে পারি না। এক চোর আরেক চোরের বিচার করতে পারে না, এক ডাকাত আরেক ডাকাতের বিচার করতে পারে না। তাহলে কেন আমরা এই ভণ্ডামিটা করছি, প্রতারণা করছি? এবং এর ফলে কি হচ্ছে? আমাদের বিভেদ দিন দিন বাড়ছে, মানুষের ক্ষোভ বাড়ছে, মানুষের আস্থা নষ্ট হচ্ছে এবং মানুষ বিপর্যস্ত হচ্ছে, দেশ জাতি ধ্বংসমুখী হচ্ছে। এটা কোনোভাবেই কাম্য নয়। আশা করি বিষয়টি আপনারা বুঝবেন। পরবর্তী কন্টেন্টে আপনাদের আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা দিব। অসংখ্য ধন্যবাদ।